আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশে ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে রুই মাছের মাথা দিয়ে বড়ির ঝোল করে দেখাবো। এখানে আমি 2 পিস রুই মাছের মাথা নিয়েছি, 2টা ফিছা নিয়েছি। মাছ লেবুর রস মাখিয়ে 10 মিনিট রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলাতে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নেব। মাছগুলাতে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি।
আমি চুলহায় প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি অল্প করে তেল দিয়ে দেবো। প্রথমে আমি বড়িগুলা ভেজে নেব। আমি এখানে বাসায় তৈরি, এটা কুমড়া কালাইয়ের বড়ি, এটা বাসায় তৈরি করা বড়ি। আমি এখানে 12টা বড়ি নিয়েছি। আমি এবার বড়িগুলা দিয়ে দেব। বড়িগুলা এবার আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। বড়িগুলো আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি বড়িগুলাকে উঠিয়ে নেব। আমার তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলা দিয়ে দেবো। এখানে প্রায় 800 গ্রাম মাছ হবে। আমি এবার এক এক করে মাছগুলা দিয়ে দেবো। আমি একবারে মাছ ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো এক সাইডে রেখে দেব। আমি দিয়ে দেবো ওই তেলে পেঁয়াজ কুচি। আমি যেহেতু বেশি করে তেল দিয়েছিলাম, আমি এখানে প্রায় 100 গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ কুচি দিয়ে রান্না করব। আমি এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে। এটা বেরেস্তা করার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমরা মাছ রান্না করব। আমার দেখুন পেঁয়াজগুলো হালকা সোনালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব রসুন বাটা 1 চামচ। রসুনটা দেওয়ার পরে ভালো করে 2-3 মিনিট ভেজে নিতে হবে, নইলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা থেকে যাবে, যে কোনো তরকারির টেস্টটা নষ্ট করে দিবে। তবে আমি এখানে আদা বাটাটা দিইনি, শুধু রসুন বাটা দিয়েছি। আমি এবার দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী। লবণটা দিলে মশলাটা ছিটকিবে না। আমি এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আমি ভালো করে 2-3 মিনিট আমি ভেজে নিয়েছি রসুনটাকে। আমি দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ। আমি এবার অল্প করে পানি দিয়ে দেব। আমি এবার মশলাটাকে ভালো করে 5 মিনিট কষে নিয়ে আমি ফিরে আসছি। আমি মশলাটাকে ভালো করে 5 মিনিট আমি কষে নিয়েছি। দেখুন তেলটা উপরে ভেসে চলে এসেছে। যে কোনো রেসিপির অবশ্যই হাতে সময় নিয়ে মশলাটাকে 5 থেকে 7 মিনিট কষে নেবেন, তাহলে খেতেও অসম্ভব মজা হবে। আমি এবার পানি দিয়ে দেব, ঝোলের জন্য আমি পানি দিয়ে দেব। আমি একটু বেশি করেই পানি দিব, যেহেতু আমি ঝোল করব। আমি এখানে 1 কেজি পানি দিয়ে দিলাম। আমি এবার ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 10 মিনিট আমি রান্না করে নিব। আমি যেহেতু শুধু মাছ আর বড়ি রান্না করব, আমি 10 মিনিট আমি ঝোলটা রান্না করে নেব। আমি এবার 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিব। আমি 10 মিনিট ভালো করে আমি ঝোলটাকে রান্না করে নিয়েছি। এবার আমি মাছগুলা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব বড়ি, ভাজা বড়ি, আর এখানে 6টা কাঁচামরিচ আছে। কাঁচামরিচটা দিয়ে দেবো, এটাতে ঝাল হবে না, ফ্লেভারটা সুন্দর করবে। আর এখানে 12টা বড়ি আছে, আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। আমি এখানে কাঁচা জিরা ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কাঁচা জিরা ব্যবহার করতে পারেন। আমি শুধু ভাজা জিরাটাই ব্যবহার করলাম। এবং আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নেব। হয়ে গেছে আমার রুই মাছের মাথা ফিঁচা দিয়ে বড়ির ঝোল। আমি রুই মাছ দিয়ে রান্না করলাম, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আমি ফিঁচা আর মাথা দিয়ে করলাম, আপনারা চাকা পেটি দিয়েও করতে পারেন। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।